পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতেই চায় না। অন্তত দুই তিন ঘন্টার জন্য মা ছেলের সম্পর্কটা গানের মধ্যে বুঝলে তখন লাগবে। এই জায়গায় সালাম সরকার একটা গান লেখছে, দেখতে ভালো গায়ে সে ভালো, দেখতে ভালো গায়ে সে ভালো, আরো ভালো লুকাই তো তার অন্তরে, তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটারে দিতে গিয়ে গানের বায়না, পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতেই চায় না। এই পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতেই চায় না। টাকা পয়সা দিলে পাখি কত কি করে, টাকা পয়সা দিলে পাখি কত কি করে। রাখ।